পর তো আমাদের কোল বালিশের এইখানকার সেলাই থেকে শুরু করব মাপ। এখানে ফিতাটা ধরে ঠিক একদম আবার এই পাশের সেলাই পর্যন্ত আমরা নিব। এখানে কোল বালিশের লম্বা হচ্ছে আমার 39 ইঞ্চি। আপনার ছোট হতে পারে বা বড় হতে পারে, যার যতটা প্রয়োজন আপনি এইভাবে লম্বার মাপটা নিয়ে নেবেন। আচ্ছা, এরপরে এটার ঘেরে মাপটাও নিয়ে নিতে হবে। ঘেরে মাপটা দেখেন ঠিক এইভাবে নেবেন, ফিতাটা এইভাবে ধরে একদম ফিডিং মাপটা নেবেন। আপনার বালিশের যে ফিডিং মাপটা নেবেন, ফিডিং মাপ হচ্ছে 30 ইঞ্চি। এই ঘেরের এখানে আমরা 1 ইঞ্চি পরিমাণ লুজ দিব, তাহলে হচ্ছে লুজ দিলে হচ্ছে আমাদের 31 ইঞ্চি। তাহলে আমাদের এই কোল বালিশের লম্বাটা হচ্ছে 39। একদম সহজভাবে শিখিয়ে দিব। তো দর্শক, এখানে যে কাপড়টা নিছি এটা হচ্ছে বেডশিটের কাপড়। এখানে আমার কিন্তু কাপড়টা দেখেন দুই পাটে ভাঁজ করা আছে, এপাশেও খোলা অংশ, এপাশেও খোলা অংশ। এই বেডশিটের কাপড়ের বহর বেশি থাকার কারণে আমরা যদি এই ধরনের বেডশিটের কাপড় দিয়ে আমরা কোল বালিশ তৈরি করি তাহলে কাপড় নিব মাত্র 10 গিরা পরিমাণ। এখানে আমাদের কাপড় আছে মাত্র 10 গিরা পরিমাণ। কাপড়টাকে আমরা পাতিলাভাবে ভাঁজ করে নিছি। এখানে আটকানো অংশ, এ পাশে খোলা অংশ, এ পাশেও খোলা অংশ, এ পাশেও খোলা অংশ। যদি বেডশিটের কাপড় নেন তো ঠিক এরকম ভাবে ভাঁজটা করতে হবে। আর যদি আপনারা এরকম সুতি গজ কাপড় নেন 2 হাত বহরের, তাহলে এই মাপের জন্য এরকম সুতি গজ কাপড় লাগবে আপনাদের 1 গজ 6 গিরা পরিমাণ। তাহলে আপনারা এই মাপে কোল বালিশটি তৈরি করতে পারবেন। তো দর্শক, এখন আমরা সর্বপ্রথমে এই পাশে আমরা 1 ইঞ্চি করে কাপড় রেখে একটা মার্জিন করব। এরপরে এই মার্জিন থেকে আমাদের লম্বার মাপ নিতে হবে। লম্বা হচ্ছে 39 ইঞ্চি। এই যে এখানে 39 ইঞ্চি, হাফ ইঞ্চি শিলার জন্য নিব। আবার সেমভাবে এ পাশেও নিতে হবে 39 ইঞ্চি, আবার এখানে হাফ ইঞ্চি সেলার জন্য। আচ্ছা, এরপর এ পাশে মার্জিনটা আমি করে নিচ্ছি। এ পাশ থেকে এইখানে নিতে হবে 15.5, এইখানেও নিব 15.5 ইঞ্চি, আবার এখানেও নিব 15.5 ইঞ্চি। এরপর ঠিক এইভাবে সোজা করে মার্জিন করব। আচ্ছা, তো দর্শক, বেডশিটের কাপড় হলে এ পাশে একটা জয়েন দিতে হবে, এ পাশেও একটা জয়েন দিতে হবে। তার জন্য আরো আমরা 1 ইঞ্চি করে বেশি নিব, জয়েন দেওয়ার জন্য 1 ইঞ্চি করে কাপড় বেশি রাখবো। যদি আপনারা সুতি গজ কাপড় দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু একটা জয়েন্ট পড়বে, সেক্ষেত্রে হাফ ইঞ্চি বেশি নেবেন। আর এরকম বেডশিটের কাপড় নিলে 1 ইঞ্চি বেশি নেবেন। আচ্ছা, এখন আমরা কাটিং করে নেব। এখন শুধু আমাদের এইখান থেকে এই পর্যন্ত কাটিং করলে হয়ে যাবে।
দর্শক, এখানে আমাদের দেখেন এই যেরকম দুই পাট কাপড় হলো, এ পাশে জয়েন, এ পাশেও জয়েন, আর এই পাশে আমরা 1 ইঞ্চি কাপড় রাখছি। এই কাপড়টাকে এইভাবে ভাঁজ করে দিতে হবে। এইভাবে ভাঁজ করে নিয়ে এটার ভিতরে আমরা এই কাপড় দিয়ে চিকন করে ফিতা দিয়ে দিব। আর এক পাশে কি করতে হবে, আমাদের যে গোল যেটাকে পট্টির কাপড় বলে থাকি সেই কাপড়টা আমরা এক পাশে লাগিয়ে এখানে কুচি দিয়ে দিব। এখন এটাকে আমরা সরিয়ে নিচ্ছি। এখন এইখান থেকে আমরা একটা পার্ট সরিয়ে নিব। আচ্ছা, আরেকটা পার্ট আমরা এইভাবে কেটে নিয়ে আমরা এইখানে জয়েন দিয়ে গোল পট্টিটা তৈরি করব। আচ্ছা, আর এইখানে যে কাপড়টা আছে চিকন, এটাকে আমরা কেটে নিব ফিতা তৈরি করার জন্য। দেখেন আমরা একটা ফিতা তৈরি করব। এই ফিতাটা লম্বা নিতে হবে আমাদের কত, 32 ইঞ্চি বা 33 ইঞ্চি পরিমাণ এই ফিতাটা লম্বা রাখতে হবে। অর্থাৎ আপনার কোল বালিশের ঘের যতটুক তার থেকে 2 ইঞ্চি পরিমাণ এই ফিতাটা লম্বা বাড়তি নিতে হবে। এই ফিতাটা আমরা তৈরি করে নিব। সর্বপ্রথমে ভাঁজ দিব, আবার এখানে একটা ভাঁজ দিব, মাঝখানে আরেকটা ভাঁজ দিয়ে আমরা এই ফিতাটা তৈরি করে নিব। তো দেখেন ফিতাটা আমরা তৈরি করে নিলাম। ঠিক একইভাবে আপনারা ফিতাটা তৈরি করে নেবেন, যতটা সম্ভব চিকন করে তৈরি করার চেষ্টা করবেন। এরপরে আমরা এই যে এটা জয়েন করে নিব ঠিক এইভাবে। একটা সেলাই দেওয়ার পর এই মাঝখানে আমরা আরেকটা চাপ সেলাই দিয়ে নিব। এরপরে ঠিক এই মাঝ বরাবর একটা মার্জিন করব, এরপর আবার এই মাঝ বরাবর একটা মার্জিন করব, এরপর এই কোনা বরাবর একটা মার্জিন করে নিব। ঠিক এইভাবে মার্জিনগুলো করে নেবেন। আচ্ছা, এখন এই মাঝখান থেকে ধরে আপনাদের দেখেন 2 ইঞ্চি করে নিতে হবে। আমি 2 ইঞ্চি করে নিচ্ছি। আচ্ছা, এখন আমি গোল করে কাটিং করে নিব। তো দেখেন ঠিক এইভাবে গোল বৃত্ত করে নেবেন। এরপরে এটা কুচি দেওয়ার পর এটাকে সেট করতে হবে। আচ্ছা, এবার আমাদের এই যে কাপড়টাকে জয়েন করতে হবে।
প্রথমে যে সোজা সাইডটা রাখবেন, এরপরে এটা উল্টা সাইডটা রাখবেন। ঠিক এইভাবে ধরে এখানকার জয়েন্টটা আমরা দিয়ে দিব। এখানে একটা বারটেক দিয়ে দিতে হবে। আচ্ছা, আমি এখানে বারটেক দিলাম, চাইলে আপনারা এখানে দুইটা করে সেলাই দিতে পারেন। ঠিক। আচ্ছা, এরপর এই যে বেডশিটের কাপড় হলে এই বাড়তি এই জয়েন্টটা পরে, যদি সুতি গজ কাপড় হয় তাহলে আর এই জয়েন্টটা দেওয়ার প্রয়োজন হবে না। এবার আমাদের এই পাশে পায়ের অংশ, এই পায়ের অংশ এইখানে দেখেন যে আমরা 1 ইঞ্চি করে কাপড় বাড়তি রাখছিলাম। এজন্য দেখেন এখানে আমাদের ফিতা ঢোকানো ঘাট তৈরি করতে হবে, তার জন্য এইখান থেকে দেখেন 3 ইঞ্চি পরিমাণ নিব। 3 ইঞ্চি নিয়ে এই যে এখানে মুড়িয়ে একটা ভাঁজ দিব, এরপর আরেকটা ভাঁজ দিব, দিয়ে এইখান থেকে ঠিক এইভাবে সেলাই করে নিতে হবে। এটা বিভিন্নভাবে করা যায়, তো আমি একটা পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা বারটেক দিব, ঠিক এইভাবে যেভাবে করলাম এখানে, আবার এই পাশেও একইভাবে করতে হবে। দেখেন এখানে বারটেক দিতে হবে। আচ্ছা দেখেন এই যে এখানে করলাম আর হচ্ছে এখানে। এরপরে আমাদের এই যে ফিতাটা এইভাবে রাখতে হবে। রাখার পর এইখানে যেহেতু পায়ের অংশ আছে এজন্য এইভাবে একটা ভাঁজ দিলে হবে। আর এখানে যদি পায়ের অংশ না থাকে তাহলে এখানে দুটা ভাঁজ দিবেন। 1 ইঞ্চি চওড়া করে এখানে ভাঁজটা দিয়ে দিলাম। এরপর এখানে একটা বারটেক দিতে হবে। বারটেক না দিলে কিন্তু এই ফিতাটা খুলে যাবে বা ফিতাটা বের হয়ে যাবে। এখানে একটা বারটেক আমি দিয়ে দিলাম, দেখেন। এরপর বারবার ফিতাটা ঢুকিয়ে দিয়ে আমরা সেলাই দিব। এই দেখেন এখানেও কিন্তু আপনাদের বারটেক দিতে হবে এবং ফিতার মাথাটা যাতে বের হয়ে থাকে। প্রয়োজনে ফিতাটা আপনারা বড় করে নেবেন, সমস্যা নাই। এখানে একটা বারটেক দিয়ে দিলাম, ঠিক এইভাবে একটা বারটেক দিবেন। আচ্ছা, কুচিগুলো কিভাবে দেয়, একদম ঘন ঘন করে দিবেন। তো দেখেন ঠিক এইভাবে একদম ঘন করে কুচিটা দিয়ে নিলাম। এরপর এখন এইভাবে করে আমরা সেলাই দিব। এই সেলাইটা ধরবো আমাদের এই পাশ থেকে, এই যে এই পাশ থেকে, ফিতার এই পাশ থেকে সেলাইটা ধরতে হবে। এইখানে ধরে এইখানে ভালোভাবে বারটেক দিতে হবে। দেখেন এইখানে ধরেও খুব ভালোভাবে একটা বারটেক দিয়ে দিবেন যাতে করে সেলাইটা খুলে না যায়। এখানে বারটেক আমি দিয়ে দেওয়ার পর এখানে বরাবর সেলাই দিয়ে যাব।
আচ্ছা, এরপর ঠিক এইখানেই আমাদের এই যে এই গোল পট্টির কাপড়টা সেট করতে হবে। এরপরে দেখেন কিভাবে ধরি, এই কাপড়টা উল্টা পাশে রাখবেন, এটা সোজা পাশে রাখবেন। রাখার পর এই যে এইভাবে সেলাই শুরু করবেন, এই যে এইভাবে সুন্দর করে কুচিগুলো এইভাবে বসিয়ে ধরবেন, ঠিক আছে। ধরার পর এইখানে সেলাই দিবেন। অনেক সময় কুচি যদি বেশি হয়ে যায় তাহলে এইখানে দুই একটা করে কুচি দিয়ে দিবেন, অথবা কুচি যদি কম হয়ে যায়, অর্থাৎ একটা কাপড় ছোট একটা বড় হয়ে যায়, তাহলে কুচিগুলো এভাবে লাগিয়ে নেওয়ার পর আমরা এখন এইখান থেকে সোজা পাশে আনবো।
লাগিয়ে নিলাম, ঠিক আছে।
এই দেখেন বালিশের কভারের এই যে গোল যে বৃত্তটা বা যেটাকে পট্টির কাপড় বলে থাকি গোল, এটা এখানে লাগিয়ে নিলাম। পাশে একটা জিনিস লক্ষ্য করেন, এই যে এই পাশে যে ইয়াটা আছে, তো আমাদের এখানে যে ফিতাটা, এই ফিতাটা ভালোভাবে বান দিতে হবে। এইভাবে টানলেই দেখবেন যে আপনার এই জায়গাটা আটো হয়ে যাচ্ছে বা একদম চাপা হয়ে যাবে। এরপর এখানে ভালোভাবে বান দিতে হবে। তাহলে দর্শক দেখেন আমি যে বালিশ কভারটি তৈরি করলাম আপনাদের সামনে একদম ফিডিং। অনেকে বালিশ কভার তৈরি করে, সেক্ষেত্রে এইখানে অতিরিক্ত চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি অবশ্যই একটু ফলো করে দিবেন।
করবেন।
আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।